নবদ্বীপ থেকে বর্ধমান যাচ্ছিল।
হ্যাঁ হুম
আমি আমার এইটা দোকান, আমি এখানে বসেছিলাম, আমি সচোখে দেখলাম তখন কোনো লোক ছিল না রাস্তায়, পাবলিক।
হুম
দিয়ে চারটে ছাগলকে বাঁচাতে গিয়ে তখন গাড়িটা স্লো করে ওইদিকে নেমে গেল গাড়িটা।
হুম
আমি আবার গেলাম, গিয়ে সব মানে প্যাসেঞ্জার দিকে বার করে দেওয়া হলো যে আপনারা বেরিয়ে যান, হুড়োহুড়ি করবেন না, কোনো ক্ষতি বেশি হয় না।
হুম
তা হয়তো একটি মেয়ে ছিল, সামান্য একটুখানি কপালটা একটু আঘাত লেগেছিল, আর কারো কিচ্ছু হয় না।
কতজন প্যাসেঞ্জার ছিল
হ্যাঁ, জোড়া পঞ্চাশ ছিল।
উনপঞ্চাশ, মানে সেই অর্থে আহত কি হয়নি?
না, কারো কিচ্ছু হয়নি, কোনো আঘাত কারো কিচ্ছু হয়নি।
ওই ছাগলগুলোকে বাঁচানোর জন্য কি নয়?
ছাগলগুলো আবার চারটে ছাগলকে বাঁচানোর জন্য জিনিসটা বাসটা ওই ড্রেনে নামিয়ে দিতে বাধ্য হয়ে গেছে।
আচ্ছা, এটা কটা নাগাদ কটা নাগাদ হয়েছে মোটামুটি?
কারো দুর্ঘটনা ঘটে নাই। তিনটে দশ পনেরো।
হ্যাঁ, এর জন্য কি এই রাস্তাটা কি যান চলাচল বন্ধ ছিল কিছুক্ষণ?
না, তখন ছিল, এবার পাবলিক এসে দাঁড়াচ্ছে, সেই হিসেবে তখন একটু সে এক সেকেন্ড বন্ধ থাকে নাই, এক সেকেন্ড বন্ধ হয় নাই।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ঝন্টু ঘোষ।
ঠিক।
ছাগল ছুটে বেরোতে যাচ্ছিল, ব্রেক ড্রাইভার ব্রেকটা করলো, ছাগলও মরেনি, কোনো প্যাসেঞ্জারে কোনো আহত হয়নি, কিচ্ছু হয়নি। গাড়িটা নেমে গেছিলো, ট্রেন থেকে তোলা হলো।
কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা আপনার করিমপুর থেকে আসছিল বর্ধমান দিকে, কারো কিছু হয়নি, সবাই সুস্থ আছে।
আচ্ছা, কত কতজন মোটামুটি প্যাসেঞ্জার ছিল?
Passenger sitting capacity,
হ্যাঁ, আর আহতদের মানে তাদের কিছু?
কারো কিচ্ছু হয়নি,
কারো কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা,
কারো কিচ্ছু হয়নি, ছাগলও মরেনি, প্যাসেঞ্জার কিচ্ছু হয়নি।
না, আমি সচোখে দেখেছি, আমি নিচে ছিলাম।
হ্যাঁ,
বলছে
বাস থেকে মানে ওই ছাগলের জন্য, ছাগল বাঁচাতে গিয়ে
শুধু ছাগল বাঁচানোর জন্য হলো,
ছাগল বাজার জন্য
নয়নজলিতে নেমে গেছে।
হ্যাঁ
চারটে ছাগল বাঁচানোর জন্য।
যে এখন কি তোলা হয়েছে?
হ্যাঁ তোলা হলো, কারো কিছু হয়নি।
কটা নাগাদ হয়েছে এটা?
এখন তিনটে দশ পনেরো লাগবে।
তিনটে পনেরো কুড়ি নাগাদ।
যে এত এতক্ষণে তোলা হলো নাকি? হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম শেখ গোলাম হোসেন,
কোন জায়গায় এটা?
এটা মির্জাপুর। এখানকার জায়গা ভালো, এখানকার মানুষ খুব সহযোগিতা করেছে, এটা আমি খুব ভালোভাবে দেখলাম। এবং গাড়ির কোনো প্যাসেঞ্জারের কোনো ত্রুটি হয়নি, প্যাসেঞ্জারও ড্রাইভারকে সাবাস।